হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এমন একটা জায়গা, এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠানটিতে আমি নিজে লেখাপড়া করেছি। আর এই শিক্ষা প্রতিষ্ঠানটির সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। ছোটবেলার অনেক বন্ধু, অনেক সাথী এই শিক্ষা প্রতিষ্ঠানটিতে পড়েছে, একসাথে আমরা পড়ালেখা করেছি। অনেক স্মৃতি এই প্রতিষ্ঠানটিকে নিয়ে আছে। এখন বড় হয়ে গেছে, এখন বাইরে লেখাপড়া করি। তো গ্রামে আসার পরে মনটা অনেক খারাপ লাগতেছিল, যার কারণে আমি এই ভার্সিটির দিকে আসার চিন্তা করলাম। তো ভার্সিটিতে আসার পরে আমি এমন একটা পরিস্থিতি দেখলাম যেটা আমি কল্পনাও করতে পারিনি। আমি জানতাম যে ভার্সিটিটা বন্ধ হয়ে গেছে, কিন্তু বন্ধ হয়ে গেছে বিধায় যে এরকম পরিস্থিতি দেখব আমি এটা কল্পনা করিনি। এখন মাঠ নেই বলেও লাভ নেই, এখন এখানে এই যে বন জঙ্গল হয়ে গেছে, কি গাছ টাছ হয়েছে আল্লাহ জানে। আর ওই যে ওটা হচ্ছে আমাদের কল, ওইখান থেকে আমরা পানি নিতাম এবং পানি খাতাম। আর সামনে যেটা দেখতেছেন ওটা হচ্ছে আমাদের পুকুর ছিল, ওইখানে ছাত্ররা গোসল করতো। চলেন আমরা কলটার কাছে যাই, কলটা দেখে আসি। কলের পরিস্থিতিটা কি বলবো, জং টং ধরে গেছে, কলের ডান্টি নাই, এলাকার পোলাপান হয়তো নিয়ে বিক্রি করে দিছে, কলটা হয়তো নেয় নাই, নাটটা টাটানো ছিল তো যার কারণে কলটা নেয় নাই। যাই হোক, চলেন আমরা এবার আমাদেরকে আমরা এবার আপনাদেরকে রুমগুলো দেখানোর ট্রাই করব। ভার্সিটির বারান্দা হচ্ছে এটা। আমরা জানলা ভিতরে হয়তো ঢুকতে পারবো না, তালা মারা দরজাগুলো, তো আমরা জানালা দিয়ে ভিতরের অংশটা আপনাদেরকে দেখানোর ট্রাই করবো ইনশাল্লাহ। দেখতে থাকেন। এই যে দেখেন একটা রুম, এই রুমটা দেখতেছেন কতটা ভয়ঙ্কর লাগতেছে, মাকড়সা বাসা বানায় রাখছে পুরো রুমটা জুড়ে। আর এটা হচ্ছে ময়লা। আমাদের সময় ময়লা ভার্সিটির বারান্দা এটা কল্পনা করা যেত না। আমাদের সময় ছাত্ররা নিজেদের রুমের সামনে পরিপূর্ণভাবে পরিষ্কার করে রাখতো, কোনো শিক্ষকের বলা লাগতো না যে তোমরা তোমাদের রুম পরিষ্কার করো না কেন। মানে পুরা রুম, পুরা বারান্দা, এমনকি পুরা ভার্সিটিটা চকচক করতো, এতটা পরিষ্কার ছিল আমাদের সময়। কিন্তু এখন এখানে কেউ নেই, পরিষ্কার করার মতো কেউ নেই। অনেক কষ্ট লাগতেছে ভার্সিটিটা দেখে। এই রুমে আমরা থাকতাম, পড়ালেখা করতাম এই রুমটাতে থেকে। রুমটার পরিস্থিতি দেখে অনেক খারাপ লাগতেছে। এটা অন্য শ্রেণীর রুম, আমার মনে আসতেছে না এটা কোন রুম। যাই হোক, চলেন আমি আপনাদেরকে আরও কয়েকটা রুম দেখাই। এই রুমটা তালা মারা, জানলাও নেই যে আপনাদেরকে দেখাবো। আর ওই যে সামনে যে গেটটা দেখতেছেন এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি ছিল। আহা, কি একটা পরিস্থিতি, শ্যাওলা হয়ে গেছে সিঁড়ি দিয়ে। আমাদের সময় এটা কল্পনা করা যেত না। আর সিঁড়ির অবস্থা দেখে মনে হচ্ছে উপরে আরো ভয়ঙ্কর কিছু, উপরে পরিবেশটা আরো ভয়ঙ্কর। নিচে তো মানুষজন যাওয়া আসা করে, আর উপরে তো হয়তো কেউ যায় না, জায়গাটাতে আরো ভয়ঙ্কর। দেওয়ালে যেসব আঁকিবুকি দেখতেছেন এটা আমাদের সময় ছিল। হ্যাঁ, ছেলেরা নিজেদের নামের প্রথম অক্ষরের পাশে প্লাস দিয়ে মেয়েদের নামের প্রথম অক্ষর লিখে রাখতো, তার পছন্দের মানুষ, ভালোবাসার মানুষটার প্রথম অক্ষর লিখে রাখতো। এগুলো আমাদের সময় থেকেই ছিল। কিন্তু এখন পরিস্থিতিটা আগের মতো নেই, খুব ভয়ঙ্কর লাগতেছে ভার্সিটিটাকে।
কি বলবো, আমি বলার ভাষা পাচ্ছি না যে আমাদের আমাদের ভার্সিটি, আমরা যেখানে পড়ালেখা করেছি, কত কষ্ট করেছি, আমরা ভার্সিটিটাকে পরিষ্কার করেছি, নিজেদের খাবার এমনকি নিজেরাও রান্না করে খাইছি, সেই ভার্সিটিটা এখন এভাবে চলে যাবে, এভাবে ইয়া হয়ে যাবে। আর এটা হচ্ছে কিচেন রুম, এখানে বাবুর্চি রান্না করতো, স্যারদের রান্না বান্না করা। এখন যে জায়গাটা দেখতেছেন না, আগে এই জায়গায় হাজার হাজার দোকানপাট ছিল, কিন্তু এখন নেই।
এটা হচ্ছে রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা চলাফেরা করতাম।
আশপাশে শুধু নোংরা আর নোংরা। করতাম, বিভিন্ন জিনিস কিনতে যেতাম এবং আবার ভার্সিটিতে ফিরে আসতাম।